বন মহোৎসব 2025, এক্সিয়ম একাডেমিতে পরিবেশ সুরক্ষার বার্তা। পরিবেশ সংরক্ষণ এবং সবুজ পৃথিবী গড়ার বার্তা ছড়িয়ে দিতে আজ ধর্মনগরের এক্সিয়ম একাডেমি স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বন মহোৎসব 2025। "Clean Dharmanagar, Green Dharmanagar, Love Dharmanagar" স্লোগানকে সামনে রেখে আয়োজিত এই মহোৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ ও ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। তৎসঙ্গে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্বগণ। অনুষ্ঠানের সূচনা হয় বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণের মাধ্যমে। এরপরই অনুষ্ঠিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। ছাত্রছাত্রীদের অংশগ্রহণে চিত্রাঙ্কন ও বক্তব্য প্রতিযোগিতার মাধ্যমে পরিবেশ সংরক্ষণের তাৎপর্য তুলে ধরা হয়। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, এই ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ সচেতনতা গড়ে তোলে এবং একটি সবুজ ও সুস্থ ভবিষ্যতের প্রতি উৎসাহ যোগায়। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, "গাছ লাগানো কেবল একটি দায়িত্ব নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের প্রতি আমাদের প্রতিশ্রুতি।" বিদ্যালয়ের অধ্যক্ষ ও শিক্ষকবৃন্দের নিরলস প্রচেষ্টায় এবং অভিভাবক ও শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণে বন মহোৎসব প্রাণবন্ত হয়ে ওঠে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আনন্দ উপভোগ করছি। স্বর্গীয় শিশুরা যেন মনে হয় স্বর্গের থেকে এসছে। ওই দেখবেন আবার আমার কথা ভুল ধরবে, বলে বিশ্বকে স্বর্গীয় শিশু বলেছে, not that. স্বর্গের থেকে আমি যা বলি সেটা নিয়ে একটা মিম হয়ে যাবে। স্বর্গের মতো মনে হচ্ছে যে স্বর্গের থেকে দেব শিশু বালিকারা সব নেমে এসছে এখানে। এর থেকে বড় আনন্দ কিছু নেই। প্রত্যেকে যেন মনে করছে আমাকে একটু ফুল দিলে ওদের প্রাণের আনন্দ আর ধরে না। আমি ওদেরকে ফুল দিয়ে দেবতার জ্ঞানে কিন্তু ওদেরকে পূজা করছি। উপস্থিত শিশু বালক বালিকাদের পিতামাতাগণ, স্কুলের প্রিন্সিপাল মহোদয় এবং ভাইস প্রিন্সিপাল মহোদয়া, উপস্থিত গার্জিয়ানগণ, আপনাকে জানাই শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা। আমার কোনো বক্তৃতা দেওয়ার ইচ্ছাই করছে না। এই কচি কাঁচা শিশুদের মৌমাছির মতন কলকল কলকল গুঞ্জন, এক্সেলেন্ট, অপূর্ব লাগছে। বৃক্ষরোপণ করব, বৃক্ষরোপণ মেইনলি করবেন এরা, আমার সঙ্গে সহযোগিতা করবে। কয়েকটা গাছ লাগাবো, এরপর গার্জিয়ানরা আপনারা গাছ লাগাবেন। নেক্সট, আমার কিন্তু নেক্সট প্রোগ্রাম হচ্ছে সেই সুদূর বড়ুয়াকান্দির প্রায় শেষ প্রান্তে মন্টেসরি স্কুল বলে, সেখানে যাব। তাই আমার বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু আমি বলি, যত কচি কাঁচা ফুল দেবে, এসো, এসো, কাম, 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 এসো, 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো। আমাকে ফুল দেবে এগুলো? আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি পাল্টা, কোনটা?
আজকে আমাদের মধ্যে উপস্থিত আমাদের সবার হৃদয়ে যিনি স্থান করে আছেন, ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়, উনি আজকে বন মহোৎসবের জন্য আমাদের অনেকটা সময় দিয়েছেন। আমরা আজকে এই বন মহোৎসব যে সেলিব্রেশন আমরা করছি, আসলে এটা শুধুই সেলিব্রেশন নয়, এটার একটা উদ্দেশ্য আছে। একটি গাছ একটি প্রাণ, এটা শুধু কোনো একটা ডায়লগ নয়, এটা উপলব্ধি করতে হবে আজকের নেক্সট জেনারেশনকে যে তার প্রয়োজনীয়তা কতটুকু। ওদের মধ্যে এই সচেতনতাটাকে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের আজকের এই সেলিব্রেশন, এই বন মহোৎসব। গাছের প্রয়োজনীয়তা নিয়ে আমাকে নতুন করে বলার কিছু নেই, সবাই জানে গাছ অক্সিজেন দেয়, গাছ আমাদের পরিবেশকে শোধন করে এবং তার প্রয়োজনীয়তা অপরিসীম। আমরা আগামী দিনে যদি আমাদের বনভূমিকে বাড়াতে না পারি, তাহলে এই পৃথিবী আমাদের মধ্যে আর থাকবে না। আজকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত থাকার জন্য, উপস্থিত থেকে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য। সঙ্গে আমি অনুরোধ করব, আজকে আমাদের প্রধান অতিথি, আমাদের সবার হৃদয়ে যার স্থান, বিশ্ববন্ধু সেন মহোদয়কে সবার জন্য উদ্দেশ্যে কিছু বলার জন্য।